ইন্দ্রর গুরু ছিল গৌতম মুনি, আর গুরু মাতা ছিল অহল্যা, যিনি পাষাণ হয়ে সাগরের কূলে পড়েছিল। যখনই মদন স্বর্গের রাজা ইন্দ্রকে বাণ নিক্ষেপ করেছে, করার সঙ্গে সঙ্গে ইন্দ্ররাজ গুরুপত্নীর প্রতি আসক্ত হয়ে পড়লেন। গুরুপত্নীর প্রতি আসক্ত হরণ করলেন। গৌতম মুনি অভিশাপ করল, তুমি শিষ্য হয়ে এই কাজ করলে। গুরু অভিশাপ দিলেন, সহস্র ভক্ত তোমার অঙ্গে হবে, আর অহল্যা পাষাণ হয়ে পড়ে থাকবে সাগরের কূলে। ত্রেতা যুগে রাম অবতার হবে, রামের চরণের পরশে এই পাষাণ মানবী হবে। সত্যের পরে দ্বাপর না হয়ে ত্রেতা হলো কেন? অহল্যার ছেলে সাধনা করে ভগবানের নিকট থেকে প্রার্থনা করে, বর প্রার্থনা করে সত্যের পরে দ্বাপর না হয়ে যুগ পরিবর্তন করে সত্যের পরে ত্রেতা হলো। তাছাড়া অহল্যা উদ্ধার হচ্ছে না। এই জন্য সত্যের পর ত্রেতা, তাছাড়া দ্বাপরই ছিল। সেদিন গৌতম মুনি অভিশাপ করেছিল ছাগল আর মুরগি, এদেরকে বৃন্দাবন থেকে বের করে দিলেন। যারা কৃষ্ণ ভক্ত তারা ছাগল আর মুরগি পালবে না, আর ছাগল আর মুরগি যারা প্রতিপালন করবে কৃষ্ণ ভক্ত, তাদের হাতে সেবা নেবেন না। কারণ এরা গুরু অপরাধী। এই যে গুরুর কাছে অপরাধ করলো, গুরুর অভিশাপ প্রাপ্ত ছাগল আর মুরগি। এই জন্য সনাতন ধর্মে মুরগি আর ছাগল পালা নিষেধ। কারণ যেখানে গুরুর অভিশাপ, এই গুরুর অভিশপ্ত কোনো পশু পাখি যদি কেউ প্রতিপালন করে অর্থ উপার্জন করে, নিশ্চয় কোনো একদিন দেখবেন কোনো বিপদ হয়ে, কোনো রোগে আক্রান্ত হয়ে সেটা শেষ হয়ে যাবে। কারণ গুরুর অভিশাপ তো বিফলে যাবে না। কিন্তু দেখা যায় বর্তমানে ছাগল আর মুরগির সংখ্যাটাই বেশি। অনেক জায়গায় নিষেধ করলে বলে, দাদা সকালবেলা উঠে ছেলে মেয়েরা স্কুলে যায়, একটু ডিম টিম বিক্রি না করলে টাকা কই পাই। এখন কি আর বলি, যদি আরো নিষেধ করি তখন বলবে যে আপনার কীর্তনের টাকাটা ভাগ দিয়ে যান।
এক ভক্ত বলতেছে একদিন, দাদা আপনি কীর্তন করেন, আমরা আপনার কীর্তন শুনি, যে আসা যাওয়ার গাড়ি ভাড়াটা কে দিবে? যদি আমরা না আসি আপনার কীর্তন কে শুনবে? মনে মনে ভাবলাম কথা তো সত্য, যদি ভক্তদেরকে গাড়ি ভাড়া না দেয় তাহলে ভক্ত তো আর আসবে না। গাড়ি ভাড়া না দিলে তো ভক্ত আসবে না। তো দেখেন, যেটা ধর্মীয়ভাবে নিষিদ্ধ এটা প্রতিপালন করা ঠিক নয়। আমি আর এর অধিক আর বেশি কিছু বলবো না। আপনাদেরও মস্তিষ্ক আছে, ব্রেন বুদ্ধি আছে, আপনারাও শিক্ষা অর্জন করেছেন, আপনারাও অনেক কিছু বোঝেন। কারণ একজন কীর্তনিয়ার চেয়ে একটা ভক্ত অনেক বোঝে, একজন কীর্তনিয়ার চেয়ে একটা ভক্ত অনেক জানে। একটা কীর্তনিয়ার কতটুক জানে, আমি আর কতটুক জানি, ক্ষুদ্র মানুষ। এই জন্য বিচার করিয়া মনে ভক্তিরস আস্বাদনে মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ বিচার করে চলবেন, তাহলে জীবনে বিপদ হবে না। সাধুগুরু বৈষ্ণবের কথা মানবেন, জীবনে বিপদ হবে না। ধর্মপথে থাকবেন, অধর্ম করবেন না, জীবনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার আশীর্বাদ নিয়ে থাকবেন, তাহলে সারা জীবন আপনি ভালো থাকবেন। চতুর্থ বাণ চলে গেল, পঞ্চম বাণ। এই পঞ্চম বাণ নিক্ষেপ করলেন চন্দ্রদেবকে। চন্দ্র কি করলেন দেখেন, ওই যে একটা কথা বলে চাঁদেরও কলঙ্ক আছে। চন্দ্রকে বাণ নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে চন্দ্র তিনিও তার গুরুপত্নীর প্রতি আসক্ত হয়ে পড়লেন। এই পাঁচটি বাণ মদন চিন্তা করলো, আমার বাণের এত শক্তি আমার তো আগে জানা ছিল না। তো মদন চিন্তা করলো, এই পাঁচটি বাণ আজকে সুরধনী গঙ্গার কূলে মহাপ্রভু অবতীর্ণ হয়েছে, এই পাঁচটি বাণ নিক্ষেপ করে আজকে আমি ভগবানকে পরীক্ষা করব, দেখি ভগবানের শক্তি বেশি না আমার শক্তি বেশি। মদন প্রথম বাণটি নিক্ষেপ করলেন ভগবানের শ্রীঅঙ্গে। প্রথম বাণটি গিয়ে ভগবানের মস্তকের চূড়া হয়ে গেল। মদন চিন্তা করলো, কারণ কি?
বাণ নিক্ষেপ করলাম ধ্বংস করার জন্য, বরং বাণ আরো গোবিন্দের মস্তকের চূড়া হয়ে গেল। কারণ কি? মদন চুপচাপ করে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে আছেন। মহাপ্রভু বললেন, কি মদন দাঁড়িয়ে আছো কেন? বাণ নিক্ষেপ করো। মদন বলছে, প্রভু এখন আমি পরাজিত হইনি, এখনো চারটি বাণ আমার হাতে আছে। কেবল তো একটি বাণ তুমি হরণ করেছো, এখনো চারটি বাণ আমার কাছে। আর একটি বাণ নিক্ষেপ করলেন মদন দেব, সঙ্গে সঙ্গে ভগবানের গলার হার হয়ে গেল। আর থাকে তিনটি বাণ। আর একটি বাণ নিক্ষেপ করলেন, হস্তের কঙ্কন হয়ে গেল। আর দুইটি বাণ আছে মদনের কাছে। মদন চিন্তা করলো, কারণ কি? যাকে নিক্ষেপ করি সে তো আর ফিরে আসে না। বাবা, যে একবার ভগবানের অঙ্গে যুক্ত হয়ে যায় সে কি আর ফিরে আসতে চায়? স্বর্গে গেলেও যে ফিরে আসে, বৈকুণ্ঠে গেলেও যে ফিরে আসে। ষষ্ঠী স্বরূপ সামীপ্য সালোক্য সাজস্য জীবের এই পঞ্চমুক্তি, এই পঞ্চমুক্তির ধামে গেলেও জীব আবার জগতে ফিরে আসে। কিন্তু জীব যখন ভগবানের চরণে পৌঁছে যায়, ওই জীব আর কোনোদিন ফিরে আসে না। যে একবার ভগবানকে পায় সে কি আর ফিরে আসে? কি মদন দাঁড়িয়ে আছো কেন? বাণ নিক্ষেপ করো। মদন চিন্তা করলো, এখন আমি কি করব? আর দুইটি বাণ আমার হাতে। ওখান থেকে আর একটি বাণ নিক্ষেপ করলেন, ভগবানের কোটিতে কিঙ্কিনি হয়ে গেল। আর একটি বাণ, মোহন বাণটি আছে এখন। কি মদন দাঁড়িয়ে আছো কেন? বাণ নিক্ষেপ করো। মদন মোহন বাণটি হাতে নিয়ে বলছে, মোহন, যাকে নিক্ষেপ করলাম সে তো আর ফিরে এলো না। ওরে মোহন, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস তাহলে আমি নিরস্ত্র হয়ে যাব, আমি রিক্তহস্ত হয়ে যাব, আমি আর কি দিয়ে যুদ্ধ করব? মদন ওই মোহন বাণটি নিক্ষেপ করলেন। ওরে মোহন, তুই এবার ভগবানের সঙ্গে যুদ্ধ করে ভগবানকে পরাজয় করে তুই আবার আমার কাছে ফিরে আসিস রে। বাণটি নিক্ষেপ করলেন, করার সঙ্গে সঙ্গে আজ ভগবানের দুই চরণের নুপুর হয়ে গেল, আর ফিরে এলো না।
হরি হরি হরি।
মদন চিন্তা করলো, এখন আমি কি দিয়ে যুদ্ধ করবো, আমার তো আর কিছু নাই, আমি তো নিরস্ত্র, আমি তো নিঃসঙ্গ, অচল, সংঘাতীত, বিকলঙ্গ, আমি কি দিয়ে যুদ্ধ করবো, আমি তো রিক্তহস্ত। না না, আর যুদ্ধ নয়, আর দলাদলি নয়, এখন গলাগলি, কলিযুগ, গলাগলির যুগ, আর দলাদলি নয়, আর যুদ্ধ বিক্রম নয়, এখন কি প্রেম, ভক্তি, ভালোবাসা, স্নিগ্ধ, সহিষ্ণুতা, আর যুদ্ধ নয়, এখন শুধু ভালোবাসা। মদন এবার নিরস্ত্র হয়ে অঝর নয়নে কাঁদতে লাগলেন। হে গোবিন্দ আমার, আমি বুঝতে পারলাম জগতে তুমি অনন্ত কোটি জগতের প্রতিপালক, অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের প্রতিপালক, তুমি অনন্ত কোটি জীবের জীবনের জীবন, বিষ্ণুপ্রিয়ার প্রাণবল্লভ, শচীর দুলালিয়া, শ্রী অদ্বৈত আচার্যের আরাধ্য বস্তু, অনন্ত কোটি ভক্তের ভজনের মূর্তি, আর যুদ্ধ নয়। তাই মদন কেঁদে কেঁদে বললেন, হে গোবিন্দ আমার, আমার যা কিছু ছিল তোমার ওই চরণে সব সঁপে দিলাম।
তোমার ওই চরণে সঁপে দিলাম।
তোমার ওই চরণে সব সঁপে দিলাম। রূপে নয়ন দিয়ে সেজন ঘরে রইতে আর পারে।
সে যেন কুলের বাহির হয়ে যায় রে।
সে যেন ঘরে রইতে পারে না রে।
ঘরের বাহির হয়ে যায় রে,
ঘরে রইতে আর পারে না রে।
ঘরের বাহির হয়ে যায় রে।
সে যেন ঘরের বাহির হয়ে
যারা একবার ওই রূপে নয়ন দিয়েছে বাবা, তারা কি আর ঘরে থাকতে পারে? সত্যি তারা পাগল হয়ে গেছে। কোনদিন সে আর ঘরে থাকতে পারে না। মনটা ছুটে যায়, কোথায় গেলে ভক্তের চরণ পাবো, কোথায় গেলে বৈষ্ণব বদন দর্শন পাবো, কোথায় গেলে মধুর হরিনাম শুনতে পাবো, কোথায় গেলে কৃষ্ণ কথা শুনতে পাবো। মনটা ছুটে যায়, পাগলের মতো ছুটে যায়। সত্যি বাবা, সে আর ঘরে থাকতে পারে না। তাই নদিয়া নাগরী বলতে লাগলেন, শরীরে এমন এক রূপের মাধুরী দেখলাম, গৌরের বদন থেকে যেন মকরন্দ রূপের লাবণী ঝরছে। আর কি ঝরছে জানিস? যেন পাবনি বহিছে,
যেন পাবনি বহিছে,
যেন পাবনি বহিছে,
যেন পতিতকে রাবে বলে যেন পাবনি বহিছে।
যেন প্রতিদিকে রাবে বলে পাবনি বহিছে,
যেন পতিতকে তরাবে বলে, যেন পাবনি বহিছে।
কেবল আমি পতি পড়ে রইলাম।
কেবল আমি পতি পড়ে রইলাম,
কেবল আমি পতি পড়ে রইলাম,
কেবল আমি পতি পড়ে রইলাম।
কেবল আমি পতি পড়ে রইলাম।
জগতে আমার মতো পতি আর কেহ না, জগতে আমি পতি ওরে পড়ে রইলাম।
জগতে আমার মতো পতি আর কেহ নাই, কেবল আমি পতি পড়ে রইলাম।
ওহে পতিত পাবন, গৌর হরি, জগতে আমি পতি পরে রইলাম।
আমার মতো পতি আর কেহ নাই, কেবল আমি পতি পড়ে রইলাম।
বলি কত পতিত উদ্ধারিল, বলি আমি পতি পড়ে রইলাম।
জগতে কত পতি উদ্ধারিলাম, ওরে আমি পতি রয়ে গেলাম।
বলি কত পতি উদ্ধারিল, কেবল আমি পতি পড়ে রইলাম।
কত পতি উদ্ধারিলে,
আমি পতি পড়ে রইলাম,
কত পতি উদ্ধারিল।
কেবল আমি পতি পড়ে রইলাম।
তাই আজকে গৌরূপে নয়ন দিয়ে মদনের দর্প চূর্ণ হয়েছে।
হ্যালো হ্যালো, উত্তম, আপনারা ডাক দিত একটু,
মদনের ছিল 5টি বাণ,
একটু সামান্য ইকো দেওয়া লাগবে, ইকো ইকো
ব্রহ্মার 10টি পুত্র, তার মধ্যে মদন একজন পুত্র। তো মদনের 5টি বাণ এই ব্রহ্মা দিয়েছিল।
হরিবল
মদন চিন্তা করলো, এই 5টি বাণ যে আমার পিতা আমাকে দিয়েছে,
হরি
এই 5টি বাণের শক্তি কেমন, পাওয়ার কেমন, কোনোদিন তো আমি প্রুফ
সামান্য ইকো দাও।
জয় রাধে আহা হে রে
করে দেখলাম না। মদন মাদন শোষণ স্তম্ভন মোহন, এই 5টি বাণ। তো মদন চিন্তা করলো, এই বাণ আমি কোথায় নিক্ষেপ করব, আমি কিভাবে পরীক্ষা করব।
হরিবল
তো মদন সর্বপ্রথম বাণ নিক্ষেপ করেছিলেন তার নিজ পিতা ব্রহ্মাকে। বাণ নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে ব্রহ্মার একটি কন্যা সন্তান ছিল, বাণের আঘাতে জর্জরিত হয়ে কামে আসক্ত হয়ে পড়লেন, নিজ তনয়ার প্রতি কামে আসক্ত হয়ে মগ্ন হয়ে গেলেন। মদন চিন্তা করলো, বাপরে, আমার বাণের তো অনেক শক্তি। দ্বিতীয় বাণ নিক্ষেপ করলেন মহাবিষ্ণুকে। মহাবিষ্ণু ধ্যানে মগ্ন ছিল, ধ্যান ভঙ্গ হয়ে গেল। বিষ্ণু চিন্তা করছে এই কাজ কে করলো, দেখে যে মদন করেছে। তৃতীয়বার নিক্ষেপ করলেন কৈলাসে বাবা ভোলানাথকে, শিবকে। শিবের ধ্যান ভঙ্গ হয়ে গেল। শিব মনে মনে ভাবতেছে, আমি ধ্যানে মগ্ন, এমন সময় এমন কাজ কে করলো? আর একটা দিব্যনয়ন বিকশিত করে দেখেন যে মদন এই কাজ করেছে। তো যখনই ত্রিনয়ন বিকশিত হয়েছে, দিব্যনয়ন বিকশিত হয়েছে, সেই দিব্যনয়ন দিয়ে মদনের বাণকে পুড়ে ভস্মীভূত।